গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তি চরমে, লাফিয়ে লাফিয়ে তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গেও একই অবস্থা। একটু বৃষ্টির আশায় চাতক পাখির দশা বঙ্গবাসীর। এবার স্বস্তির খবর দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে আবহাওয়ায় পরিবর্তন হবে দক্ষিণবঙ্গে। বৃষ্টি শুরু হবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। পাশাপাশি ঝড়েরও পূর্বাভাস রয়েছে। অসহ্য গরমের মধ্যে ভিজবে একাধিক জেলা, যার জেরে স্বস্তি মিলবে কিছুটা। আজ থেকে বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। কেবল বৃষ্টি নয়, একাধিক জেলায় বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সুখবর দিল আবহাওয়া দপ্তর। আজ থেকে বাংলার আবহাওয়াতে বড়সড় পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ঘনীভূত হতে চলেছে নিম্নচাপ, যার প্রভাবে বাংলায় টানা পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কবে থেকে তৈরি হবে নিম্নচাপ, দক্ষিণবঙ্গে বর্ষা কবে থেকে ঢুকতে পারে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজ বুধবার সকাল থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে মেঘলা আকাশ থাকবে, যেমন হলদিয়া, গঙ্গাসাগর, হলদেবাড়ি, বাংলাদেশের কলাপাড়া, মহেশখালী, চিটাগং, কুমিল্লা, ময়মনসিংহ, সিলেট, মানে আজ বাংলাদেশের প্রায় সব বিভাগেই মেঘলা আকাশ সকাল থেকেই দেখা যাবে। আর দক্ষিণবঙ্গের উপরে জেলাগুলিতে সকাল থেকেই আকাশ পরিষ্কার থাকবে, কিন্তু বেলা বাড়তেই আবহাওয়াতে পরিবর্তন দেখা যাবে। সকাল এগারোটা থেকে আকাশে মেঘ জমতে শুরু করবে দক্ষিণবঙ্গের প্রায় অধিকাংশ জেলাতেই মেঘলা আকাশ দেখা যাবে বেলা বাড়তেই। আজ থেকে আবহাওয়াতে আমূল পরিবর্তন দেখা যাবে। অস্বস্তিকর গরম থেকে রেহাই মিলবে। আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো আসুন দেখে নিব। আজ যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হবে, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, দুই মেদিনীপুর জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া জেলা, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান জেলার কিছু কিছু এলাকা, বাঁকুড়া, পুরুলিয়ার কিছু কিছু এলাকা এবং ঝাড়গ্রাম জেলার কিছু কিছু এলাকায় আজ বুধবার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হতে পারে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ এবং সিলেট বিভাগের কিছু কিছু এলাকায় আজ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি ভারতের ত্রিপুরা এবং মেঘালয়, আসামে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার থেকে বৃষ্টির মাত্রা আরও বাড়বে। কিছু কিছু এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে।